আমরা এখন হাসপাতালে যাব, আজ কি হয় না হয় দেখব। মানে কাকা, আমি, তারপরে রেণুকা, ঠাকুমা, প্রীতি সবাই যাচ্ছি, কি হয় না হয়। আর হাসপাতালের ভিডিও কেন্দ্র সরকারের তো কোনো তোলার নিয়ম নেই, কাকা যদি তুলতে পারে ভিডিও শেয়ার করবো। আশা করি কাকা তুলে নেবে ভিডিও। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের ভালো লাগবে। তোমরা দেখো কত বড় হাসপাতালটা। আমরা যাচ্ছি।
আর এটা হচ্ছে টয়লেটের জায়গা, ইউরিন টয়লেট, এগুলো সব টয়লেটের জায়গা। লেডিস জেন্টস দুটোই রয়েছে। বিশাল বড়। দেখো এইদিকেও এক্সারসাইজের জায়গা, নানা রকম কটা দেখাবো, যেহেতু লুকিয়ে চুরিয়ে দেখাতে হচ্ছে সেই কারণে। এখন ডাক্তার সিকিউরিটি গার্ড খুব কম তো সেই কারণে। ওইগুলো হাত বেয়ে বেয়ে ওঠার জন্য দড়ি খাটানো রয়েছে। এগুলো হেঁটে পার হওয়ার জন্যে যাদের হাঁটুর প্রবলেম।
প্রত্যেকটাই ভাড়া রুম, কারো হাতের প্রবলেম, কারো পায়ের প্রবলেম। এটা হচ্ছে কল, এদিকে বাথরুম আছে। আমি একটু ছাদে যাচ্ছি, আপনাদেরকে জায়গাটা দেখাবো। ওপর থেকে কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো কত সুন্দর লাগছে উপর থেকে দেখতে জায়গাটা। সামনের দিকে জঙ্গল। এটা হচ্ছে মাঠ, সামনে বয়েজ হোস্টেল। এটা হলো রাস্তা। এদিকে তো জঙ্গল। ভালো লাগছে জায়গাটা। ঠাকুমা বাজারে গেছিল, রুই মাছ এনেছে। মাছটা আমি ভেজে নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আলু, সজনা খাড়া, বেগুন ভেজে নিয়ে মশলা ভাজা হয়ে গেছে আমার। এখন আলু, সজনা খাড়া, বেগুনটা দিয়ে দিচ্ছি। ও সজনা খাড়া খেতে ভালোবাসে, তাই মাছের ঝোল করব। সজনা খাড়া, আলু, বেগুন কষা হয়ে গেছে আমার। কিছুক্ষণ পর জল দিয়ে দেবো। মেয়েকে বলছিলাম একটু ফোনটা ভালোভাবে ধরতে, দুষ্টুমি করছিল খুব। জলটা দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে একটু নেড়ে নেব, তারপরে একটু বসবো। প্রচুর গরম করছে, গরমে থাকা যাচ্ছে না। মাছের ঝোল হয়ে গেলে মাছের তেল আর বেগুন ভেজে নেব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেব।
আমার মা মাছ দিচ্ছে।
মাছের ঝোল হয়ে এসেছে, আমি এখন নামিয়ে নেব। তরকারি কালারটা ভালো এসেছে, জানি না খেতে এখন কেমন হবে। মাছের তেলটা ভেজে নেব, ভালোভাবে নেড়ে ভেজে তারপরে বেগুনটা দিয়ে দেব। মাছের তেলটা ভাজা হয়ে এসেছে, এবার বেগুনটা দিয়ে দেব।
বেগুন দিয়ে দিচ্ছে আর লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছে, তারপরে একটু নেড়ে নিচ্ছে। এখন আমরা খাবো। মা বেগুন দিয়ে দিচ্ছে, মায়ের ওই যে।
মাছের তেল ভাজা হয়ে গেছে। ঠাকুমা বাজার থেকে বাদাম এনেছে, ও তো খাবার খেতে পারছে না, ডাক্তারে বলেছে বাদাম খাওয়াতে, তার জন্য এখানে দাম কম, নিয়ে নিয়েছে 2 কিলো।
আজকে কেমন করে খাবো তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর গরম পড়েছে, আমাদের দেশে কেমন গরম পড়েছে জানি না। আজকে করেছে সন্ধ্যা ডাঁটা দিয়ে মাছের ঝোল। রুই মাছটা দেখাতে বলবো। মাছের ঝোল আর বেগুন আর তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে তেল ভেজেছে, মাছের তেল আর ডাল, ডালমা ভাত, মানে এই ভাত আর ডাল 5 টাকা দিয়ে এনেছে। এখন রেণুকা মাখাচ্ছে। ডালটা নিচে রেখে দিতে বলবো, এখানে রাখার জায়গা নেই। আর ভাতের চালটা একটু মোটা।
খায় না। দুবার একটু দেরি।
দোনা বড় মা।
রেডি। রান্নাটা খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। খেয়ে নেই, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলছি।
বলে দে, বলে দে, কি কি বকিস তুই? কুত্তার দুধ খাইছিস? হ্যাঁ, কতটা দুধ খাইছিস কুত্তার? এক হাতে দেখাই, কতটা দুধ খাইছিস? অতটা কুত্তার দুধ খাইছিস? কে এনে দিয়েছিল কুত্তার দুধ? হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের সাথে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আমার পাশ থেকে সাপোর্ট করো। নমস্কার।